আলহামদুলিল্লাহ আমাদের আর একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। তো আপনারা অনেকে জানেন যে অনেকে সেলুন দিচ্ছে, অনেকে পার্লার দিচ্ছে, আবার অনেকে হচ্ছে রেস্টুরেন্ট দিচ্ছে। তো অনেকে অনেক ধরনের ব্যবসা করতেছে। তো আজকে আমরা একটা ব্যবসা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে কাপড়ের বিজনেস। তো এটা কিন্তু আমার দোকান না, আমি এখান থেকে কাপড় কিনবো। তো কাপড় কিনে সেটা হচ্ছে নতুনভাবে সেল করবো এভাবে। তো এখন আপনারা অনেকে আছেন যে নিজেরা উদ্যোক্তা হতে চান বা আপনারা নিজেরাই বিজনেস করতে চান। তো এখন হচ্ছে এখন আপনারা বিজনেস করতে চান কিন্তু প্রোডাক্ট খুঁজে পান না যে আপনারা কোথায় থেকে প্রোডাক্ট নেবেন বা কোন জায়গা থেকে প্রোডাক্ট নেবেন, ভালো অরিজিনাল প্রোডাক্ট পাবেন কোথায়। তো এগুলো আপনাদের মাথায় থাকে না বা আপনার ব্যবসা শুরু করলে এগুলো আপনারা পান না। তো এখন হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমি এই সুন্দর সুন্দর যে কালেকশন, এই কালেকশনগুলো আমি কোথা থেকে নিচ্ছি এবং হচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাকশন আপনাদের মাঝে কেন শেয়ার করতেছি এটাও বলবো। তো এখন আমি যে প্রোডাক্টগুলো নিচ্ছি, এই প্রোডাক্ট নিচ্ছি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন HM boutiques, এই দোকান থেকে। এটা কিন্তু আমাদের অনলাইনে সেল করা হয়। অনলাইনে আপনারা চাইলে এগুলো মানে আপনারা অর্ডার করতে পারবেন। আমি অনলাইনে দেখি ডাইরেক্ট আমি দোকানে চলে আসছি, কারণ অনলাইন থেকে অনেকে প্রতারিত হচ্ছে। তো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আপনারা যদি মনে হয় যে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে তো আপনারা ডাইরেক্ট এই দোকানে চলে আসবেন। এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। তো আপনারা এই জায়গায় আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জ্যোতি এখানে কাপড় দেখতেছে, মানে ও সিলেকশন করতেছে যে কোন কোন কাপড়গুলো নেবে। তো ও খুঁজতেছে, দেখেন অনেক কালেকশন আছে, মানে বহুত কালেকশন। তো তুমি একটু দোকানটা ঘুরে দেখাও এদিকে। তো আপনারা দেখেন তো দোকানের প্রচুর কালেকশন আছে, মানে অনেক ভিড়ও ছিল। তো আমরা ভিডিও করবো দেখে সবাই একটু সাইডে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কত কালেকশন। তো আপনারা কিন্তু এই দোকানে এসে আপনারা ভালো ভালো জিনিস নেবেন, ভালো ভালো প্রোডাক্ট নেবেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট দিলে কিন্তু আপনারা যে আপনাদের যে কাস্টমারগুলো থাকবে আপনার কাছে আবার আসবে। তো এই জন্য আপনারা ভালো জিনিস নেবেন। আর এই ভালো জিনিস নেওয়ার জন্য অবশ্যই এইখানে আসতে হবে, এই দোকানটাতে আসতে হবে। তো জ্যোতি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
আর তুমি কি যেখানে যে আসছো, তুমি কি কাপড় চোপড় কি ভালো ভালো পাইছো?
ভালো ভালো মানে ওনাদের প্রত্যেকটা কাজই নিখুঁতভাবে করা, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখে সবগুলোর থেকে আমি একটা একটা করে নিছি।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা বলি, এখানে কিন্তু আপনারা হোলসেল হিসাবে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এগুলো অনলাইনেও বিক্রি করা হয়, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমার আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিব, এই নাম্বার যোগাযোগ করে আপনি নেবেন। আর আমার পাশে আছে আমার এক বড় ভাই, সে হচ্ছে এই দোকানের মালিক, তো তার সাথে আমরা কথা বলবো, তো আপনারা শুনুন। তো ভাই একটু এদিকে আসেন। আর ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনার অ্যাড্রেসটা আপনি একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, আয়শা সমাজ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে দ্বিতীয় তলা, HM boutiques.
হ্যাঁ
যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। আর আমাদের সব সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, আমাদের কোনো বন্ধ নেই।
আচ্ছা,
আর বর্তমানে সামনে যেহেতু মাহে রমজান আসতেছে, মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে। আশা করি সবাই যারা যারা শপিং করতে চান বিজনেসের জন্য তো অবশ্যই আসে, এরপরে যারা মানে মন খুলে এই করতে চান, কেনাকাটা করতে চান, সবাই চলে আসবেন আমাদের এইচএম বুটিক্সে। কারণ আমাদের এইখানে তো আপনি তো দেখছেনই আমাদের মানে কি পরিমাণে কাস্টমার আসে এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলি তো অবশ্যই দেখছেন। আর আমরা হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্টের উপরে বিশ্বাসী। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটিফুল থাকবে, গ্যারান্টি সহকারে। এখানে প্রতারিত হওয়ার কোনো ইয়া নাই, ওয়ে নাই। আর হচ্ছে যারা অনলাইনে নিতে চান, আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভিডিও কলে যে কোনো প্রোডাক্ট দেখে আপনি পছন্দ করে তারপরে নিতে পারবেন।
তো গাইস আপনারা তো শুনতে পেলেন যে আপনি কিভাবে আসবেন। তো আর চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট চলে আসবেন আমাদের এই জায়গায়। এই জায়গায় আসলে কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট পাবেন। যেহেতু আমরা বিজনেসের জন্য আমরা আসছি, তো আমরা কিন্তু এখানে প্রায় 50,000 টাকার মতো আমরা প্রোডাক্ট কিনছি, এগুলা কাপড়। তো আপনারা কিন্তু আসবেন, আপনারা 50,000 নয়, আমি এখানে আসার পরে দেখলাম যে এখানে অনেক মানুষ আসে শুধু কেনার জন্য, নিজে তো কিনতেছে এবং হচ্ছে যে বিজনেসের জন্য আসতেছে। তো আর আপনারা চাইলে বিজনেসের জন্য নিতে পারেন বা আপনার খুচরা যদি নিতে চান তাও নিতে পারবেন। তো এখানে হোলসেল হিসাবে বিক্রি করা হয়। তো আজকের জন্য এ পর্যন্ত, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের কাজে লাগবে এর জন্য শেয়ার করা। তো আল্লাহ হাফেজ।